ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। শহীদ ঈদগাহ, জান্নাতি কাফেলা, এদেশের 18 কোটি মানুষের আশা ভরসার সর্বশেষ স্থল, এদেশের মানুষের মুক্তির সর্বশেষ দিশা এই বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত গাজীপুর জেলা শাখার আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত ভাই সভাপতি ডাক্তার জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, দায়িত্বশীল জনাব ইজ্জতুল্লাহ সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন, গাজীপুর জেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং প্রেস এবং সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ এবং আজকে গাজীপুর জেলার এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে উপস্থিত সংগ্রামী দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অনেক কথা শুনেছেন, আমাদের সম্মানিত প্রধান মেহমানের কাছ থেকে আমরা অনেক কথা শুনবো। আমি শুধু বলতে চাই, আমরা হচ্ছি গাজীপুরের মাটিতে আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রাম করে যাচ্ছি। গাজীপুর নাম এসেছে দুটো শব্দ থেকে, একটা হচ্ছে গাজী, একটা হচ্ছে পুর। গাজী বলতে আমরা জানি, গাজী হচ্ছে তারাই যারা জিহাদের ময়দানে বিজয় লাভ করেছে, যারা শহীদ জহির হয়ে বিজয়ী হয়েছে তাদেরকে গাজী বলা হয়। আর পুর হচ্ছে অঞ্চল, যে অঞ্চলে বিজয়ী সৈনিক বসবাস করে সেই অঞ্চল হচ্ছে আমাদের এই গাজীপুর। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা একটা স্লোগান জানি, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই মরতে রাজি। সবাই বলেন, মরলে শহীদ, বাঁচলে গাজী। সুতরাং সারা দেশের সাথে তাল মিলিয়ে এই গাজীপুরের প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে আমরা এই গাজীপুর একটি সমাজ সুন্দর বৈষম্যমূলক সমাজ কায়েমের সংগ্রামের সারা বাংলাদেশের আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে একটি শোষণমুক্ত ইনসাফপূর্ণ ন্যায় সমাজ কায়েমের একমাত্র গ্যারান্টি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। সেই সংগঠনে ঐক্যবদ্ধভাবে নিজের মান উন্নয়নের মাধ্যমে আগামী দিনে আমরা সেই সংগ্রামে এগিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করেই আমার কথা শেষ করছি। সবাইকে আগামী দিনে এই শহীদ ঈদগাহে আবার আহ্বান জানিয়ে সময় তো মেহমানদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।